আমাকে যখন ইচ্ছা তখন ওর বাসায় ডাইকা নিয়ে ব্যবহার করছে, দিনের পর দিন ওর নিজের বাসায় ডাইকা নিয়ে আমাকে ব্যবহার করছে। জানুয়ারির লাস্ট 4 তারিখ ও আমাকে ডেকে নিয়ে আমার সাথে ফিজিক্যাল অ্যাটাচ হয়েছে। আমি এটার বিচার চাই। ও আমাকে মিথ্যা কথা বইলা এইসব করছে। ও আমাকে বিয়ে করবে বলছে, ওর কমিটি দিয়ে দিল, আমাকে বিয়ে করতে চাইছে। যখন আমি ওর কাছে বিয়ের জন্য
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। দর্শক, আজকের ভিডিও থেকে আপনাদের জন্য কিছু শিক্ষণীয় বিষয় রয়েছে। বিশেষ করে যারা স্টুডেন্ট লাইফে রয়েছেন বা যারা বর্তমানে প্রেম করতেছেন তাদের জন্য একটি শিক্ষণীয় বিষয় আজকে আপনাদের সামনে তুলে ধরব। সুপ্রিয় দর্শক, আপনারা যারা মনে করেন যে প্রেম করতেছেন, যারা মনে করেন যে প্রেম করে ফিজিক্যাল রিলেশন করতেছেন, সেই ফিজিক্যাল রিলেশনের শেষ পরিণতি কি হয় আজকের একটি ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আসলে একজন বোন তিনি একটি ছেলেকে ভালোবেসেছিলেন এবং ভালোবাসার পরে সেই ছেলেটির সাথে তিনি 3 বছর যাবৎ ফিজিক্যাল রিলেশন করেন এবং ফিজিক্যাল রিলেশনের পরে ছেলেটি মেয়েটিকে বিয়ে করতে অস্বীকার করেন এবং পরিশেষে মেয়েটি বাধ্য হয়ে ফেসবুক লাইভে এসে সব কিছু স্বীকার করেন। তো সুপ্রিয় দর্শক, চলুন আমরা আর দেরি না করে সেই মেয়েটির কথাগুলো শুনে আসি। তারপর ভিডিওর পরিশেষে আমরা কিছু মূল্যবান কথা আপনাদের সামনে শেয়ার করব।
গাজীপুর জেলা ছাত্রলীগের সভাপতি পদপ্রার্থী SM Zobayer Himel, তার সাথে আমার 3 বছর যাবৎ সম্পর্ক। সে আমাকে বিয়ের কথা বলে 3 বছর যাবৎ ব্যবহার করে আসতেছে। সে বিভিন্নভাবে আমাকে হুমকি দিতেছে। আমার কাছ থেকে সে অনেক টাকা পয়সা আত্মসাৎ করছে। কিছুদিন আগে আমি আইফোন 13 প্রো কিনি, সেই ফোনটাও সে আমার কাছ থেকে 2 দিনের কথা বলে নিয়ে এখন সে অস্বীকার করতেছে, আমাকে দিতেছে না। বলতেছে তুমি যদি আমাদের সম্পর্কের কথা, আমাদের এই ফোনের কথা যদি তুমি কাউকে বলো, তোমার পরিবার আর তোমাকে গুম করে ফেলবো। এমপি মন্ত্রী আমার পকেটে থাকে। সে আমাকে দিনের পর দিন বিভিন্নভাবে বিয়ের কথা বলে আমাকে ব্যবহার করে আসছে। আপনারা সবাই আমাকে সাহায্য করেন, আমি আপনাদের কাছে সাহায্য চাই। আমি একদম নিরুপায় হয়ে আপনাদের কাছে বিচার দিতে আসছি, আপনারা আমাকে সাহায্য করেন। আমি ওর সঠিক বিচার চাই। ও আমাকে দিনের পর দিন ব্যবহার করছে। আমার জমানো টাকা দিয়ে আমি 1 বছর জমায়া টাকা দিয়ে আমি আইফোন 13 প্রো কিনি, সেই ফোনটাও মিথ্যা কথা বলে নিয়ে আমাকে দিতেছে না। আরো আমাকে হুমকি দিতেছে, বলতেছে তুমি যদি এই কথাগুলো কাউকে বলো তোমাকে আর তোমার পরিবারকে গুম করে ফেলবো। আপনারা প্লিজ সবাই আমাকে সাহায্য করেন।
মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে আমি এটা সঠিক বিচার চাই। আপনারা প্লিজ সবাই আমাকে সাহায্য করেন, ও আমাকে মাইরা ফেলবে। আপনারা প্লিজ আমাকে সবাই সাহায্য করেন, আমি ওর সঠিক বিচার চাই। আমার মতন মেয়ের জীবনও নষ্ট করে ফেলছে, ধ্বংস করে ফেলছে। আমি চাই ও যেন আর কোনো মেয়ের জীবন নিয়ে এরকম ছিনিমিনি না খেলতে পারে। আপনারা সবাই আমাকে সাহায্য করেন, প্লিজ সবাই আমাকে সাহায্য করেন, প্লিজ সবাই আপনারা লাইভটা শেয়ার করে দিবেন, প্লিজ সবাই আমাকে সাহায্য করেন। আমাকে ও বিভিন্নভাবে বিভিন্ন লোক দিয়ে আমাকে হুমকি দিতেছে, বলতেছে তোমাকে আর তোমার পরিবারকে গুম করে ফেলবো, এমপি মন্ত্রী নাকি ওর পকেটে থাকে। প্লিজ সবাই আমাকে সাহায্য করেন, আমি বাঁচতে চাই, প্লিজ সবাই আমাকে সাহায্য করেন। ও আমার কাছ থেকে অনেক টাকা পয়সা আত্মসাৎ করছে, প্লিজ সবাই আমাকে সাহায্য করেন। আমি ওর সঠিক বিচার চাই, আমার সঠিক বিচার চাই। ওকে আমি বিয়ের জন্য চাপ দেই, ও আমাকে হুমকি দিতেছে, বিভিন্নভাবে হুমকি দিতেছে, আমাকে আর আমার পরিবারকে হুমকি দিতেছে, আমাকে মাইরা ফেলবে বলতেছে এইসব। প্লিজ সবাই আমাকে সাহায্য করেন, আমি নিরুপায়, আমাকে সাহায্য করেন। আমাকে যখন ইচ্ছা তখন ওর বাসায় ডাইকা নিয়ে ব্যবহার করছে, দিনের পর দিন ওর নিজের বাসায় ডাইকা নিয়ে আমাকে ব্যবহার করছে। জানুয়ারির লাস্ট 4 তারিখ ও আমাকে ডেকে নিয়ে আমার সাথে ফিজিক্যাল অ্যাটাচ হয়েছে। আমি এটার বিচার চাই। আমাকে মিথ্যা কথা বইলা এইসব করছে, ও আমাকে বিয়ে করবে বলছে, ওর কমিটি দিয়ে দিল, আমাকে বিয়ে করতে চাইছে। যখন আমি ওর কাছে বিয়ের জন্য প্রেশার ক্রিয়েট করি তখনই ও আমাকে হুমকি দিতেছে বিভিন্নভাবে। সবাই আমাকে সাহায্য করেন, প্লিজ সবাই আমাকে সাহায্য করেন, আমি এটার বিচার চাই।
সুপ্রিয় দর্শক, আপনারা এই বোনটির কথাগুলো শুনেছেন। তবে আমি এই পরিশেষে মানে ভিডিও শেষ মুহূর্তে এসে আমি আপনাদেরকে কিছু কথা বলতে চাই। আজকের ভিডিও থেকে আপনাদের জন্য মেসেজ হচ্ছে, যারা এ ধরনের প্রেম ভালোবাসা করতেছেন তারা এখনও সময় আছে, আপনারা এই বিষয়টা থেকে আপনারা সরে আসুন। আপনার প্রেম করার ইচ্ছে হলে আপনি বিয়ে করেন, বিয়ে করার পর আপনার স্ত্রীর সাথে আপনি প্রেম ভালোবাসা করেন। কিন্তু এই যে এই ভুলগুলো যারা করতেছেন তাদের কিন্তু পরিশেষে এরকম পরিণতি হয়। তো সুপ্রিয় দর্শক, এখানে আসলে আপুটির কথা আমরা শুনেছি। তো যেহেতু আপুটি তার নিজের কথাগুলো তিনি বলেছেন, কোনো মেয়ে তার সম্মান নিয়ে এ ধরনের মিথ্যা কথা আশা করি বলবে না। তো সব কিছু মিলিয়ে আসলে যদি ছেলেটির কথা আমরা শুনি, তবে আমার কাছে কেন জানি মনে হয়েছে দোষটি ছেলেটিরই হতে পারে। তো সুপ্রিয় দর্শক, তারপরেও আমরা একজনের কথা শুনে জাজমেন্ট করব না। তবে ভিডিওর পরিশেষে একটি কথাই বলতে চাই, সেটি হচ্ছে যে প্রেম করবেন, প্রেম করে ফিজিক্যাল রিলেশন করবেন, তারপরে বিয়ে করবেন, এই ধরনের মন মানসিকতা নিয়ে যারা রিলেশনে আছেন অবশ্যই বের হয়ে আসুন, তা না হলে এই আপুটির মতো অবস্থা আপনারও হতে পারে। তো সুপ্রিয় দর্শক, আপনারা সকলেই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আবারও হাজির হব নতুন কোনো প্রসঙ্গ, নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সুপ্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।